ওরে পোলা পানে বোঝে না, মোবাইল ছাড়ে না, সারাদিন রে আমি পারি না আর পারি না। বাবা মা হয়েছেন যারা, মেসেজটা তাদের জন্য। লেখাপড়া বই পুস্তক সব বন্ধ, আজব যন্ত্র মোবাইল, মোবাইল সকালে কোচিং, দুপুরে কোচিং, বিকেলে কোচিং, সন্ধ্যায় নাকি কোচিং। আমি জিজ্ঞেস করছি মানসুর ভাই এত কোচিং কোথায় হয়? বলে ভাই সাতক্ষীরার মোড়ে মোড়ে ছোট ছোট ক্যাফে হাউস আর চাইনিজ রেস্টুরেন্ট, রাতেও নাকি মেয়েদের কোচিং হয়। ছেলেরা বলে যে তারা তো কম যায় না, গভীর রাত, ছেলের ঘরে আলো, বাবা মা বলে বাহ, বাবা মা বলে বাহ আমার ছেলে কত ভালো পড়ছে। হ্যাঁ পড়ছে, সারাদিন বান্ধবী যা মেসেজ দিয়েছো তাই পড়ছে, তাই পড়ছে। আসতে ঠিক না জোরে? ঠিক না জোরে বলবো কথাগুলো সত্য হলে আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ। ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ওরে পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আচ্ছা ঠিক না জোরে? একসাথে সবাই, সবাই। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে। এত জোরে আওয়াজ দিলে তো আকাশের ফেরেশতারাও টের পাওয়ার কথা। জোরে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। দেখো দুষ্টু পোলার মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। ও দেখো দুষ্টু মায়ার মন বাঁধা ফেসবুকে এখন, মোবাইলে সেটিং কইরা কাটাই সারাক্ষণ। এই মোবাইল পাইয়া ওই মদনের মায়া, ওরে মোবাইল পাইয়া ওই মদনের মায়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে,
চিঠি বন্ধ হইয়াছে,
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া। চাচাও টিকটক করে, চাচিও করে, খালাও করে, খালু করে, পিচ্চি বাচ্চা কেউ বাদ যায় না। আচ্ছা ঠিক না জোরে? টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সুরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওরে মোবাইলে ভাই কি জাদু আছে, ওরে মোবাইলে ভাই কি জাদু আছে হাই, পোলাপান বুঝাছে, কোরআন হাদিস তুইলা রাখছে সব তো আকাশে। দেশে মোবাইল আছে চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আছে
চিঠি বন্ধ হইয়াছে,
দেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে, ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, ভাইরে ভোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে। আসতে বলি মারহাবা, আরো আসতে বলি মারহাবা। ওই যে বাদামালা।